আমরা রসমালাই বানানোর জন্য দুধটা মেপে নিব, পাউডার দুধ। তো বাটিটা, বাটির ওজনটা জিরো করে নেব। জিরো করে নিলাম। এখন এক বাটি দুধ নেব। কি পরিমাণ হয় এক বাটি দুধে, তাই স্কেল ব্যবহার করতেছি। একশো বিশ গ্রাম, একশো বিশ গ্রাম গুঁড়ো দুধ নিয়ে নিলাম। ডিপ্লোমা কোম্পানি, ডিপ্লোমা ব্র্যান্ডের। এখন এই এক বাটি দুধ আমরা একটি পাতিলায় নেব। এই এক বাটি দুধের সাথে দুই বাটি পানি মিক্সার করব। দুধটাকে ভালোভাবে পানির সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন এটা চুলোতে জাল দিব। দুধটাকে জাল দিতে হবে, বলক আসা পর্যন্ত জাল দিতে হবে। দুধতে বলক এসে গেছে, বলক এসে গেছে। এখন চুলাটা নিভিয়ে দিতে হবে। লেবু, লেবুর রস দিব। লেবুর রস দেওয়ার পরে আলতোভাবে নাড়াচাড়া দিতে হবে। আর এক টুকরা দিতে হবে। একটা লেবুর চার ভাগের এক ভাগ দিয়েছিলাম, দেখলাম যে হচ্ছে না, এখন আর এক টুকরা দিচ্ছি। একটা লেবুর দুই ভাগের এক ভাগ। ছানা হচ্ছে না, আমরা আরও এক টুকরা দিচ্ছি, আরও এক টুকরা লেবুর রস দিচ্ছি, আরও এক টুকরা দিচ্ছি। পুরোটাই একটা লেবু পুরোটাই লাগবে সম্ভবত। লেবু দেওয়ার পরে চুলার জালটা হালকা করে জ্বালিয়ে রাখতে হবে। কিছুক্ষণ পরেই দেখবেন ছানা হওয়া শুরু হয়েছে। এই যে এখন ছানা হয়ে গেছে, পানির রং হালকা সবুজ কালার হয়েছে। এখন একটি সুতির কাপড় দিয়ে এই যে এভাবে ছানাটা সেঁকে নিতে হবে।
সুতির কাপড় নিতে হবে, সাদা কাপড় নিলে ভালো হয়। সাদা কাপড় না নিলে যে কালার থাকে এই কালারটা আবার ছানাতে লেগে যাবে, এজন্য সাদা কাপড় নেওয়ার চেষ্টা করবেন। ছানার শেষের চিপড়ানো পানিটা চিপড়িয়ে নেবেন, চিপড়ানো পানিটা একটা বাটিতে রেখে দিবেন। শেষের চিপড়ানো পানিটা বাটিতে রাখার কারণ হচ্ছে, ছানাটা যদি শক্ত হয়ে যায় তাহলে এই চিপড়ানো এই লাস্টের পানি দিয়েই ছানাটা আবার নরম করে নিতে পারবেন। এই পানিটা ছানাতে দিয়ে নরম করে নেবেন যদি ছানা শক্ত হয় সেক্ষেত্রে। ছানা যদি পারফেক্ট হয় তাহলে আর দেওয়া লাগবে না। দেখুন বন্ধুরা, আমার ছানাটি খুবই চমৎকার হয়েছে, একদম পারফেক্ট পারফেক্ট ছানা হয়েছে। এখন আমার এই ছানাটি কিন্তু পানি দিয়ে ধুতে হবে না, তার কারণ হচ্ছে আমি লেবু দিয়ে ছানা করেছি। আপনি আপনারা মিষ্টিটা যখন খাবেন তখন লেবুর ঘ্রাণ আসবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখন এই ছানার সাথে বেকিং পাউডার মিক্সার করব। হালকা চার চামচের কোয়ার্টার চামচ বেকিং পাউডার মিক্সার করে ছানাটি খুব ভালোভাবে মেখে নেব। এই যে এটা হচ্ছে বেকিং পাউডার, আপনারা অনেকে চিনেন না, এই যে দোকানে গিয়ে বললেই দিবে বেকিং পাউডার। এই যে এটা সামান্য পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। বেকিং পাউডার দিলে কি হবে, মিষ্টিটা ফুলবে বেশি। ছানাটিকে খুব ভালোভাবে মাখতে হবে যেন দানা দানা না থাকে। দানা দানা থাকলে মিষ্টি ভালো হবে না। এই হাতের তালু দিয়ে হাতের তালু দিয়ে মাখতে হবে।
এখন ছানাটি ভালোভাবে মাখার পরে দেখেন একটি ডো তৈরি হয়েছে। এখন আমরা গোল গোল করে মিষ্টি তৈরি করব, গোল গোল শেপ করে তৈরি করব। এটা কোনো ফাটল যেন না থাকে, এটা খেয়াল করতে হবে। ফাটল থাকলে বুঝবেন আপনার ছানাটি পারফেক্ট হয় নাই। দেখুন বন্ধুরা, আমি গোল শেপ করে মিষ্টি বানিয়ে নিয়েছি। আমার এখানে টোটাল ছাব্বিশটা হয়েছে। এখন এগুলো সিদ্ধ করতে হবে। একটা পাতিলা চুলোতে বসাবো, তিন কাপ পানি দেব। চল্লিশ গ্রাম গুঁড়ো দুধ দিব। পানির সাথে গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নেব। এর সাথে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনি আপনারা যার যার স্বাদ মতো দিতে পারেন। চিনি দেওয়ার পরে এটাকে হালকা মিডিয়াম আছে চুলা জ্বালিয়ে গরম দুধটা গরম করতে হবে। দুধে যখন বলক আসবে তখন রসমালাই শেপগুলো ছেড়ে দিতে হবে একটা একটা করে। দুধে বলক এসেছে, এখন আমরা মিষ্টিগুলো একটা একটা করে ছেড়ে দেব। এখন আমরা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে এটাকে দশ মিনিট জাল করতে হবে। চুলোর জালটা মিডিয়াম করে রাখতে হবে। যখন দুধটা উতরাবে তখন হড়াটা উঠিয়ে দিতে হবে, ঢাকনাটা উঠিয়ে দিতে হবে হবে তখন হড়াটা উঠিয়ে দিতে হবে। এভাবে বারবার এরকম করতে হবে।
চুলার তাপটা মিডিয়াম, লো মিডিয়াম রাখতে হবে। পাঁচ মিনিটের মতো হয়েছে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে বড় হয়েছে। পাঁচ মিনিট জাল দেওয়ার পরে মিষ্টিটা একটু নাড়া দিয়ে দিতে হবে। এবারে মিষ্টিটা নাড়াচাড়া দিয়ে দিবেন একটু। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, আরও দশ আরও পাঁচ মিনিট জাল দিবেন। রসমালাই হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। পনেরো মিনিট জাল দিয়েছি আমি। মালাই সিদ্ধ হওয়ার পরে একটা বাটিতে কিছু রস সহ উঠিয়ে রাখতে হবে। এরপরে দুধটা জাল দিয়ে আরো ঘন করতে হবে। ঘন করে ওই তারপরে ঘন হওয়ার পরে দুধটা ঠান্ডা করে রসমালাইয়ের মধ্যে দিতে হবে। দুধটা জাল দিয়ে ঘন করে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিতে হবে ঘন করার পরে। এরপরে রসমালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এই যে আমরা রসমালাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে বাটিটা ধরে ঝাঁকাতে হবে, ঝাঁকা ঝাঁকাতে হবে, রসটা তখন রসমালাইয়ের ভিতরে ডুববে। হয়ে গেল আমাদের অনেক সুস্বাদু রসমালাই। এই রসমালাই কিন্তু আমি একবারের প্রচেষ্টায় তৈরি করতে পারি নাই, আমার কমপক্ষে দশ বার চেষ্টা করা লাগছে। মিষ্টি ভেঙে যায়, মিষ্টি শক্ত হয়ে যায়, মানে হচ্ছিলই না। দশ বারো বার ট্রাই করার পরে এখন পারফেক্ট হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি রসমালাই একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে।
এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Like, share and comment please.